নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো এখন তো পহেলা বৈশাখের উৎসব চলতেছে, তো আমাদের এখানে মানে বৈশাখ মাস থেকে প্রথম দিন থেকেই শুরু হয় মেলা। আবার এবার বাসন্তী পূজাও, তো বাসন্তী পূজাটাও দেখাবো, আমাদের এখানকার মেলাটাও দেখাবো। তাহলে চলুন আমাদের সাথে বৈশাখী মেলায়
যাই। বৈশাখ। হ্যাঁ,
আমরা এই মাত্র মেলাতে আইসা পড়লাম,
এই যে আমরা টাটা।
আস্তে আস্তে সন্ধ্যা, আমরা বেরোই হয়েছি বিকালটার পরে, কারণ অনেক গরম, প্রচুর গরম। এত গরমে দুপুরে বা বিকেলে বের হওয়া যায় নাই, তাই একটু পরন্ত বিকেলে বের হয়েছি।
এই দাও। হ্যাঁ হ্যাঁ, ওমা, আরে কি তুমি মেলার মানুষকে দেখাইবা না? ধরো, এই টেমটেমি ধরো, ধরো, এটা নিয়ে এমনে না, এটা এমনে না, এটা এমনে হইব। ঘোরাও মনা ঘোরাও। আমাদের ছোটবেলার টেমটেমি দেখেন বন্ধুরা, আমরা টেমটেমি বলতাম, আপনারা কি বলেন? হ্যাঁ হ্যাঁ,
এই যে মেলাতে পাখাও বসছে,
এই দি তুই ও বা ইয়ার মতো কি আলগা গিয়ে দাঁড়িয়ে রইলি?
মানে এখন তো গরমের দিন, পাখাটা চলবে, সবাই নিবে। এখানে সিংহাসন বসছে, যে মাটির জিনিস।
দাঁড়াও, লড়াই না, না দাঁড়াও দাঁড়াও
এই যে এখানে কাঠের মেলা বসছে, অনেক সুন্দর সুন্দর ফার্নিচার।
যা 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 ভিতরে মাসুম এদিক যাও, মাসুম মাসুনি বলো, দেখে তো ভাবি ভিডিও করতেছে।
এই যে অনেক সুন্দর সুন্দর কাঠের জিনিস, ফার্নিচার। এই যে অনেক সুন্দর আলমারিটা। এই হচ্ছে শোকেস। এই যে মাটির চুলাগুলা কত সুন্দর নকশা করা হয়েছে।
অনেক লোকের সমাগম। দেখেন এখানে সব মাটির জিনিস সব। আমরা ছোটবেলায় এই জিনিসগুলি আমরা কিনছি, বাড়িতে নিয়ে গেছি ব্যাগ বইরা বইরা। তো এগুলির কথা এখন মনে পড়ে, ছোটবেলার কথা।
এই যে আমরা একটা গণেশের মূর্তি নিমু, দুইটা থেকে কোনটা নিমু একটু চিন্তা করতেছি। বলেন তো কোনটা বেশি সুন্দর হইব গণেশ ঠাকুর?
এখানে মাটির জিনিস। তাহলে নাও, দেখি হাতে হাত এমনি ধরো। এই যে গণেশ,
এই গণেশটা পছন্দ হইলো বেশি, ছোট্ট আছে একদম। ভাইয়া, এটার দাম কত?
ও
এত ছোট, এটার দাম 60 টাকা। এই দাম কম।
ভাই একটু কমাই রাখো এগুলি। হ্যাঁ, এই যে পুচকির জন্য, বুড়ির জন্য আমরা নিলাম। এটি কত ভাই? এইটা, এটা আর দুইটা। হ্যাঁ
না না,
না, এটা লাগবে না। এই হ্যাঁ, এই ছয়টা কালকে নিছি কিছু, বুঝছো তো, দাম বেশি বললো না। হ্যাঁ, আমরা কিছু এই এখন অবশ্য সন্ধ্যা হয়ে গেছে।
লগে একটা ফ্রিও দেওয়ান লাগবো।
এখন এই টাইমে আমরা কালকে আসছিলাম, তো কালকেও দেখলাম যে প্রচন্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছে। তো আজকের আকাশ দেখেন, আমি দেখাই একটু, প্রচুর মেঘ জমে গেছে আকাশে। এখনই বাতাস শুরু হয়ে গেছে, বৃষ্টি আমার মনে হয় শুরু হয়ে যাবে এখন। দেখেন অন্ধকার হয়ে গেছে। তো
দি বাবা, এটা তোমার দায়িত্ব।
আমরা এখন এগুলি কিনে আমরা যত তাড়াতাড়ি পারি চলে যাব। চলেন বন্ধুরা।
আমার দিনটা খারাপ,
এই যে মেহেদি নিয়েছে একটা বাঘ, দেখি, এই দেখাও, রয়্যাল বেঙ্গল টাইগার। এটা কি বাঘ না বিড়াল বুঝতেছি না কি।
মুখটা বিড়ালের মতো।
আচ্ছা হইলো একই কথা। বন্ধুরা আজকে এখন বাসন্তী পূজা চলতেছে, আজকে দশমী। আমি একটু দেখাই আপনাদেরকে। আমি একটু কাছ থেকে মায়ের প্রতিমাটা দেখাই। দেখেন বাসন্তী পূজার আজকে মহানবমী, দশমী আজকে, আজকে দশমী, দশমী না আজকে, আজকে দশমী। এখানে মার কালীমার এখানে মূর্তি স্থাপিত আছে, আমি একটু দেখাই। এখন এই যে ঠাকুরের কিছু জিনিস কিনবে, দেখতে আসছে, দেখি কি কিনে। নাই
গেলে 120 এলন, তাহলে গেলে 220 টাকা দেন যান।
বন্ধুরা, এই যে দেখেন টুনি একটা ধূপটি আর ছোট পিতলের গ্লাস, ঠাকুরের ছোট ছোট বাটি পছন্দ করছে। দেখি দাম চায় কত, দেখি।
20 টাকা দিয়ে দেন কাকা। এবার দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
আপনারা এই দিনটা শেষ করে সেটা রাত্রে আপনারা আইেন, বুঝি না, রাতে দিনটা খারাপ করে না দেবো। এই যে নেন, সুন্দর হইব। ধানের শীষ কুঞ্জলক
এটার মধ্যে একটু বড় দেন।
এটার মধ্যে আচ্ছা ঠিক আছে।
এইগুলোর মধ্যে আর ডিজাইন আছে?
কোনটা আপনি যেটা চমৎকার ডিজাইন
এখন শাখা দেখতেছে মেলাতে এসে, দেখি কি শাখা পছন্দ করে দেখাই আপনাদেরকে একটু।
মালা খুব সুন্দর হইব। হ্যাঁ, এটা আপনি নিতে পারবেন, দাম করে লাভটা 120 টাকা।
হ্যাঁ বুঝছি।
আপনি দেখেন ঠিক আছে
লাগবে কত নেন আপনি যে জোড়াটা চাইছেন আপনার আউট আমি বাই করে দিলাম, কষ্ট করে নেন। যান।
বলছি না, এটা
আচ্ছা দেখো
এটা সুন্দর
হ্যাঁ, এখন বইরা যাবো, বইরা যাবো।
কোনটা
যদি আরো বড় দেন দিতে পারেন, যে লগের জোড়াটা দেন আরো বড়।
শাখা, তো তুমি রাত্রে তো আর বোঝা যেত না, বুঝছো না? এই যে টুনির কি এটা শঙ্খশ্রী ভান্ডার, এই যে মেলা থেকে শাখা নিল।
শাখা।
হ্যাঁ এই আর কি। কিনিতা বাবা কো
হ্যাঁ, স্পিন আনলি তো না, আরেকটা হিডি ইয়া ব্যাটারি ইয়া আরেকটা দে।
এই স্পিনার এডি না আরেকটা যে আছে ওই যে কোনটি দি? না না বন্ধুরা মনে দেখেন কি কিনছি একটু দেখাই। মন তোমার খেলনাটা দেখাও। এই যে মনের খেলনাটা হইছে এটা, আমি একটু দেখাই।
আস্তে করে বাড়ি ডাবল
না না আমি দেখছি, আমি ধর্ম। এই তুমি এটা একটা মাইরো আর কি, ধরো মন মারো।
কমন মারো
এই যে একটা টিপ দিবা, এই যে এই যে এই যে গোলটা দাও, টিপ দাও, টিপ দাও। এই ধরে রাখো, উপরে তোলো, উপরে উপরে তোলো। এই যে বন্ধুরা দেখেন, এই যে ওয়াও, হ্যাঁ ফাইন ফাইন, ওকে ওকে চলবে। বাস মনে এই খেলনাটা কিনছে। দাও ছাড়ো, বাস এই হচ্ছে মনের খেলনা। তো চলেন এবার মন। আচ্ছা তুমি খুশি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কেমন খুশি? কত বড় খুশি? সুন্দর রিটার্ন সহ রাখছে সব। হ্যাঁ আমার মা বলে দিছিল চুরি নেওয়ার জন্য টুনি, এখন মার চুরি কিনতেছে। দেখি দেখি চুরিটি সামনে আনো। বন্ধুরা এখন সব লোহা লঙ্করের জিনিস এসে পড়ছে এখন। এই যে দেখেন,
আচ্ছা, এটির মধ্যে যে শুধু একদিকটা হ্যান্ডেল থাকে এটি নাই?
হয়েছে?
দাদা 150 রেখে দেন।
হ্যাঁ 100 দাদা, এটি 100।
150, 150।
আরে 100 করে বিক্রি করে এটি। আগে 70 টাকা করে বিক্রি করছে, এখন 100 টাকা করে।
দাম দিব 150 রেখে দিন।
আরে 120 টাকা দিলে হইলে 150 টাকা কম। এটা
হ্যাঁ।
মেলায় মানে মুড়ি মুড়কি। বন্ধুরা, আজকের আমাদের এই বৈশাখ মাসের মেলার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। তাহলে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।